সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
daulatabad থানা এলাকার ছয়ঘড়ি বরদহ মোড়ে সোমবার গভীর রাতে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি, আহত হয়েছেন আরও দুজন। বছর 35-এর মৃত ব্যক্তির নাম প্রসেনজিৎ কুমার সিং। আহত দুজনের নাম সুমন সাহা ও রঞ্জিত মাল বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাত প্রায় 12:30টার সময় তিনজন ব্যক্তি সাইকেলে করে চেপে বাড়ি ফিরছিলেন। সেই সময় ইসলামপুর থেকে বহরমপুরগামী একটি চার চাকা গাড়ি সজোরে ধাক্কা মারে তাদের সাইকেলগুলিতে। ধাক্কায় তিনজনই রাস্তায় ছিটকে পড়েন। ঘটনাস্থলে প্রথম সাইকেল আরোহী প্রসেনজিৎ কুমার সিং ঘটনাস্থলে মৃত্যু হয়। গুরুতরভাবে আহত হন বাকি দুজন।
সবাই দেখতে পাবে, ভিড় ভাট্টা করে লাভ নাই।
আমার নাম হচ্ছে জগন্নাথ দাস। যে মারা গেছে সে হচ্ছে আমার হচ্ছে জামাই, আমার বোনের, ছোট বোনের বর। ওর নাম হচ্ছে প্রসেনজিৎ সিংহ, যার বাড়ি হচ্ছে ছয়গড়ি পিত্তলা, পিত্তলা মসজিদের একদম জাস্ট হচ্ছে অপোজিটে, ঠিক আছে? তো ওই ছেলেটা যে ছিল সে ছিল হিরে, এক কথায় আমার বহরমপুরে হচ্ছে হিরে, যেটা বহরমপুরে যে কোনো জায়গায় সার্চ করলেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার বন্ধু, এর নাম হচ্ছে অজয় পাসওয়ান। ইনি হচ্ছেন একজন বিহারি মানুষ, ঠিক আছে? এনার সঙ্গে যেভাবে মিশতো, ঠিক আছে, ওর জন্য ইনি এসছেন ওনার সঙ্গে দেখা করতে, জাস্ট দুঃখটা ভাগ করতে, ঠিক আছে? উনি যে ছেলে ছিলেন, দারুণ ছেলে, ভাবা যায় না। আমি হিরেকে হারিয়েছি, আমার জামাইকে হারাইনি, আমার হিরেকে হারালাম আজকে ডেটে। ওর বয়স যে ছিল মোটামুটি 34 বছর বয়স ছিল। ওর যে মৃত্যুটা হয়েছে সেটা হচ্ছে একদমই একদমই হচ্ছে আকস্মিক মৃত্যু, যার কোনো কারণই নাই, যার কোনো কারণই নাই।
আমরা ছয়ঘড়ির মানুষ, ছোট থেকে আমরা আমাদের একসঙ্গে চলাফেরা, একসঙ্গে আমরা বড় হয়েছি। খুব ভালো একটা ছেলেকে আমরা হারিয়েছি। আমরা হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, আমরা একসঙ্গে চলাফেরা করি। এখনও পর্যন্ত আমরা এই সপ্তাহ ঘাটে আমরা একসঙ্গে আছি। আমরা আগামী ভবিষ্যতেও এই সম্প্রীতি ভারতবর্ষের সম্প্রীতির বাংলায় আমরা একসঙ্গে এভাবেই চলাফেরা করতে চাই। হ্যাঁ, আমাদের বন্ধন, আমাদের সম্প্রীতি আরও অটুট থাকুক। আমরা যে ছেলেকে হারালাম এবং তার সঙ্গে আরও দুজন ছেলে Murshidabad মেডিকেল কলেজ এবং হসপিটালে ভর্তি আছে, তাদের অবস্থা খুব আশঙ্কাজনক। অত্যন্ত নিরীহ ফ্যামিলির তারা মানুষ। আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, হ্যাঁ, ক্ষতিপূরণের আমরা দাবি জানাচ্ছি এই মুহূর্তে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.